যশ দাশগুপ্ত এবং নুসরত জাহানের সম্পর্কে নাকি চিড় ধরেছে। টলিপাড়ায় কান পাতলে তেমনই গুঞ্জন। ঘনিষ্ঠরা এও বলছেন, ডিসেম্বরে নাকি ছাদ আলাদা হয়েছে তাদের। তৃতীয় ব্যক্তির আগমনেই নাকি সম্পর্কে ভাঙন। যশের প্রাক্তন এবং সহকারীর সঙ্গে ঘনিষ্ঠতা নুসরতকে ভাবিয়ে তুলেছে বলে জানা যায়। কাজের বাইরে দুজন বিশেষ কোনো কথোপকথনও নাকি প্রায় বন্ধ। শুধু তাই নয়, নায়িকার ঘনিষ্ঠ সূত্রে খবর, যশ যখন মুম্বাই গিয়েছিলেন তখন নায়কের গতিবিধি নজরে রাখতে তার পিছনে গুপ্তচরও লাগিয়েছিলেন নুসরত। সম্প্রতি বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ড ঘুরে এলেন যশ। অন্যদিকে নুসরত উত্তরবঙ্গে যান সন্তান নিশানকে নিয়ে। ইনস্টাগ্রামে দুজনের পোস্টের বাহার যে তাদের পরোক্ষ লড়াইয়ের ইঙ্গিত, সে কথাও বলছেন অনেকে। সম্পর্কের ভাঙন নিয়ে যদিও মুখে কুলুপ যশ নুসরতের। দিন কয়েক চুটিয়ে ছবি আড়ির প্রচার করেছেন তারা। Bureau report, Durnibar Bangla news.